Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কালকের আমি লাইভ থেকে বেরোনোর পরে দুটো দারুণ দারুণ লাইভ আসলো, একদিকে মা একদিকে ছেলের। তো মা ছেলের লাইভ দেখে পুরো স্পষ্ট যে ওখানে শ্বশুর বাড়িতে গিয়ে পিঙ্কি পালের মেয়ে কতটা ভালো থাকবে বা কতটা ভালো আছে। মানে শাশুড়ি রীতিমতো দিশানির জন্য কষ্ট পাচ্ছে, ওই মেয়েটির জন্য, এক্সের জন্য, এক্স বৌমার জন্য কষ্ট পাচ্ছে। আবার এইদিকে তার ওনার ছেলে যখন লাইভে এলো, বোঝাই যাচ্ছে, বারবার করে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে যে জোর করে জোর করে পিঙ্কি পালের মেয়েকে ওই বাড়িতে রেখে আসা হয়েছে। তাহলে এবার তোমরা বলো, প্রতিনিয়ত যেভাবে সিচুয়েশানগুলো চেঞ্জ হচ্ছে, তো এই সিচুয়েশানে দাঁড়িয়ে কি করে ভিউয়ার্সরা কোনো কিছু সঠিক বুঝতে পারবে? কারণ ওইদিকে পিঙ্কি পাল বলছে ওরা খুব ভালো, ওরা আমাদেরকে মানে শুধু পিঙ্কি পাল না, পিঙ্কি পালের যে নতুন দেওরের বউ, দেওর আর দেওরের বউ, দেওরের বউ যে, সে বলছে আমাদেরকে খুব ভালোবেসেছে, আমাদেরকে একেবারে জড়িয়ে ধরেছে, এই করেছে ওই করেছে, ওরা খুব খুশি, আমরা খুব খুশি। তারপরে পিঙ্কি কাকিমার ভিডিওতে দেখা গেল জামাই খুব হাসছে, খুব হাসি খুশি, জামাইকে জড়িয়ে ধরছে, বেয়াই বেয়ানদেরকে জড়িয়ে ধরছে, এত আনন্দ খুশির একদিকে দেখা যাচ্ছে। আর একদিকে দেখা যাচ্ছে কি লাইভে এসে মা মেয়ে শোক প্রকাশ করছে যে কোনো কিছু না জানিয়েই কোনো একজন সমাজসেবী জোর করে গিয়ে চালের বস্তার মতো রিমিকে ওই বাড়িতে রেখে চলে এসছে, মানে পিঙ্কি পালের মেয়েকে কালনাতে জামাইয়ের বাড়িতে রেখে চলে এসছে। তো এবার এখানে কি ম্যাডাম, হুম সমাজসেবিকা ম্যাডাম বাবলি মুখার্জি কাজ করতে পারে না, উনি কোনো সমাজসেবিকাই নন, উনি শুধু টাকা নেয়, টাকা নিয়ে প্রতারণা করে, টাকা নিয়ে ডেট ঘোরায়, তো উনি কোনো কাজ বাজ পারে না। এই যে যেমন পিঙ্কি পালের মেয়েকে ঘরে ঢোকাতে পারেনি, ডিভোর্স দেওয়ার কথা বলেছে বা ডিভোর্স করিয়ে দেবে বলেছে, আপনারা গেছিলেন ঘরে ঢোকাবার জন্য, সেটাও পারলো না। কিন্তু অনেক লাইভ করলো, তারপরে কল মানে ঘন্টার পর ঘন্টা লাইভ করে পাবলিকের সঙ্গে কথা বলে, তাতেও কিছু করতে পারলো না, মানলাম উনি শুধু পয়সাই নেয়, উনি কোনো কাজ পারে না। কিন্তু আপনি ম্যাডাম, আপনি তো আরও বড় খিলাড়ি, আপনি এত সুন্দর কাজ করেন। আপনার যে চামচা ওই জাস্ট পতিতা কালকে বললো no live, no camera, no phone calls, no টাকা, শুধু কাজ। তো ম্যাডাম কিভাবে গুছিয়ে দিয়ে এসছেন একটা মেয়েকে, যেখানে তার মানে শ্বশুর শাশুড়ি স্বামী মেয়েটিকে ওই মুহূর্তে রাখতে চাইছিল না, বলেছে আপনাকে যে আপনি এগুলো সব কথাবার্তা হয়ে তারপরে ও আসুক, একটা কথা আছে। হুম, গেছেন মিথ্যা কথা বলে। হুম, আপনি এতই সৎ, তাহলে কি করে বিশ্বাস করবে মানুষ আপনাকে যে আপনি লাইভে বসে, ওই পতিতার লাইভে বসে নিজের যে প্রচারগুলো করছেন সেগুলো সত্যি? আপনি তো মিথ্যা কথা বলে পিঙ্কি পালের মেয়েকে ওই বাড়িতে গুছিয়ে দিয়ে এসছেন। কালকে মা ছেলে স্পষ্টভাবে লাইভে বলে দিল যে মিথ্যা কথা বলে আগের দিন ফোন করা হয়েছে পিঙ্কি পাল এবং তার হাজব্যান্ডের ডিভোর্সের নাম করে, ঝামেলার নাম করে, তাদের এগেনস্টে মানে টি পালের এগেনস্টে কেস করার নাম করে, এইসব করে আপনি কি করেছেন? তার পরের দিন গেছেন আলোচনা করার নাম করে মেয়েটিকে ওই বাড়িতে ঢুকিয়ে দিয়ে বলেছেন যদি ঘর থেকে বের করে দেয় বাইরে বসে থাকবি বলে আপনি চলে এসছেন। হুম, আপনি এত সুন্দর কাজ করেন সমাজসেবিকা ম্যাডাম, চিটিংবাজির একটা শেষ থাকে। হুম, আপনি এফআইআর করবেন তো, কেস করবেন তো, আপনার এই চিটিংবাজি না বেশি দিন চলবে না। আপনি অন্য একজনের দিকে আঙুল তোলেন, আপনি কিভাবে কাজ করেন? ফ্রির কাজ বুঝি এরকম হয়? হ্যাঁ, আপনি কোনো ফোন কলস করেননি, কোনো ক্যামেরা করেননি, শুধু বললেন ওকে ওর বাড়িতে দিয়ে এসছি। ওফ, জয় জয়কার, আপনি পেরেছেন, আপনি পেরেছেন, কিন্তু আপনি কি পেরেছেন? আপনি ছিঁড়েছেন, আপনি কি পেরেছেন? একটা মেয়েকে ওরকমভাবে আমরাও প্রত্যেকে পারি, তাহলে নিজের অধিকার আদায় করার জন্য শ্বশুরবাড়ির সামনে গিয়ে ধর্নায় বসতে পারি, কিন্তু তাতে হয়তো ছেলেটি ঘরে তুলে নেবে, স্বামীটি ঘরে তুলে নেবে, যোগ্য সম্মান পাচ্ছে? মেয়েটি কি যোগ্য সম্মান পাচ্ছে? তো এই ভিডিও করার মাঝখানে যদি মানে কেউ ডাকে না, মানে ফ্লো পুরো নষ্ট হয়ে যায়। তো সমাজসেবিকা এভাবে কাজ করে? হুম, মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে, মানে ছেলেটিকে মিথ্যা কথা বলে তার বাড়িতে নিয়ে গিয়ে, মানে তাদের মেন্টালিটি আছে কি না মেয়েটিকে গ্রহণ করার, বা মেয়েটি এখনই এক কাপড়ে গিয়ে ওখানে কিভাবে থাকবে, কিছুই বুঝলেন না, কিছুই করলেন না। আপনি নাকি সমাজসেবিকা? এটা আপনার সমাজসেবার নমুনা? এটা আপনার লোকের ভালো ভালোবাসার নমুনা? আর পিঙ্কি পাল, আপনাকেও বলিহারি, আপনার মেয়ে আপনার কাছে এতটাই বোঝা, গিয়ে গছিয়ে দিয়ে চলে এসছেন। দেখছেন তো মার ছেলে লাইভে কীরকম। ওই জায়গায় আপনি থাকলে আমরা তো কেউ মেনে নিতে পারতাম না, ওই জায়গায় যদি আমরা থাকতাম আমরাও মেনে নিতে পারতাম না। ওইদিকে মেয়েটি বসে বসে সামনে বসে রয়েছে, লাইভের কমেন্টস দেখছে, লাইভে কমেন্টস আসছে, ওকে ওর পাশে বসবি না, ওর দিকে ক্যামেরা ঘোরাবি না, ওকে কেন ঘরে তুললি, ওকে ঘর থেকে বের করে দে, দিশানি তোকে ভালোবাসে, দিশানি তোর জন্য কষ্ট পাচ্ছে। মেয়েটি, আর মেয়েটির সামনে এইসব কমেন্টগুলো জোরে জোরে পড়ে তার স্বামী উত্তর দিচ্ছে, আমি একা থাকতে চেয়েছিলাম, এগুলো আমার সঙ্গে জোর করে হয়েছে, আমি এগুলো চাইনি। ভাল লাগছে তো পিঙ্কি পাল? আপনার ভাল লাগছে না? আপনার মেয়ে এতটাই আপনার কাছে বেশি হয়ে গেছিলো, আপনার মনকে সবার সামনে মানে একদম ভগবান সাজানোর জন্য মার মানে যা দুই যা মিলে বেরিয়ে গেলেন, হুম, গিয়ে মেয়েটিকে গুছিয়ে দিয়ে বাবা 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 কামাচ্ছেন। আর ওইদিকে মেয়েটির উপরে কি যাচ্ছে, প্রতিটা মুহূর্তে তাকে শুনতে হচ্ছে যে তার স্বামী এটা চায়নি, তাকে জোর করে গুছিয়ে দিয়ে যাওয়া আসা হয়েছে, জোর করে মিথ্যা কথা বলে ঢুকিয়ে দিয়ে আসা হয়েছে, সে এটা চায়নি। আপনার মেয়েটার কষ্ট হচ্ছে না? আপনি তো এত ভালো মা, এত ভালোবাসেন মেয়েটাকে, মেয়েটার জন্য কষ্ট হচ্ছে না? যখন দেখবেন আপনার মেয়েটা কষ্ট হচ্ছে, আপনার মেয়েটা সত্যি এখান দিয়ে ঢিলা, ওই জায়গায় অন্য কোনো মেয়ে হলে না সাথে সাথে বেরিয়ে চলে আসতো, অন্তত আমি হলে তো ওইখানে আর এক সেকেন্ড থাকতাম না, বেরিয়ে চলে আসতাম, মান সম্মানে লাগতো। আপনার মেয়ের সহন শক্তি খুব বেশি, সহন শক্তি খুব বেশি, সেই জন্য ও নিজেকে নিজে টাইম দিতে পারছে, নিজে এত অপমান সহ্য করে। হ্যাঁ, অবশ্যই এটা অপমান। প্রত্যেকে ওখানে কমেন্ট করছে যে তু কেউ কেউ বলছে ওই মেয়েটার পাশে বসবি না, ওই মেয়েটার সঙ্গে থাকবি না, ওই মেয়েটার থেকে দূরে থাক, ওই মেয়েটাকে কেন ঘরে ঢোকালি, আবার কেউ বলছে রিমির সঙ্গে ভালো থাকো, রিমির সঙ্গে ভালো থাকো, কেউ বলছে তুই ওই মেয়েটাকে কষ্ট দিলি। এসবও দেখছিল না, ও তো সামনে বসে বসেই লাইভটা দেখছিল, কমেন্টসগুলো পড়ছিল এবং তার হাজব্যান্ডও এইসব কমেন্টগুলো জোরে জোরে পড়ছিল। মানে সে তার স্বামীর পাশে বসতে পারবে কি না সেটাও তার স্বামী জনতার থেকে মানে কমেন্টসের মাধ্যমে ইয়ে নিচ্ছে। হ্যাঁ, কেউ বলছে কেন ঘরে তুললি, মানে বউকে ঘরে তুলবে কিনা সেটাও জনতার থেকে পারমিশন নিয়ে তারপরে তুলতে হবে। তাই জনতার থেকে যখন পারমিশন নিতে হবে, ছেলেটি কেন পারমিশন নিয়ে তারপরে বিয়েটা করেনি? যাকগে, সে তার ব্যাপার, সে একা থাকতে চেয়েছে। কিন্তু কালকে একটা কথা শুনে আমি বুঝে গেছি, কোথাও না কোথাও এই পাঠা ওই মেয়েটি মানে তার এক্সের সঙ্গে এখনও রিলেশনশিপে জড়িত রয়েছে। কারণ তাকে যখন কেউ একজন কমেন্ট করলো যে তুমি তো ভালোই আছো বলো, ও তখন বলল তোমার দেখে মনে হচ্ছে আমাকে আমি ভালো আছি? আমি রাতের পর রাত বালিশে মুখ গুজে কাঁদছি, সেটা তোমরা কি দেখতে পাচ্ছ? তোমাদের কি দেখাচ্ছি? আমার এখানটায় কতটা কষ্ট হচ্ছে সেটা কি তোমাকে দেখাচ্ছি? তা বউ থাকতে কষ্টটা কার জন্য হচ্ছে? বউ না থাকলে তো বোঝাতে পারতিস না কারোর জন্য, মানে দুজনের একজনের জন্য হচ্ছে, পাবলিক তো নিজেদের মতো বুঝে নিত। কিন্তু বউ যখন বউকে দিয়ে গেছে, তারপরে তুই রাতের পর রাত মুখ গুজে কাঁদছিস, সেখানে তোর ব্যথা হচ্ছে, এত কষ্ট পাচ্ছিস কার জন্য? এই কথাটা শুনে কালকে আমার মনে হলো হয়তো রিমির জীবনটা আবার ওর মা শেষ করলো। আর ওই জানোয়ার মেয়ে ছেলে মুন, এত ছোট লোক, একমাত্র নিজে নাম কামানোর জন্য, নিজের ভিউজ, নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য ওই মেয়েটিকে ও গুটি হিসাবে চেলে যাচ্ছে এখনও। ওই মেয়েটি তো ভালোবাসে, মেয়েটি তো ভালোবাসে এখনও বরকে, সেই জন্য ওর মাথা খেয়েছে, ও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দুজনে মিলে গিয়ে ওই সমাজসেবিকা নিয়ে গিয়ে বাড়িতে মেয়েটাকে বসিয়ে দিয়ে চলে আসছে। এবং তারপরে শাশুড়ি এসে লাইভে বলছে আমাদের জানা ছিল না, আমরা এটা মেনে নিতে পারছি না, আমরা এটা চাইনি। তাও শাশুড়ির কথায় কিছু যা আসে না যদি স্বামী ঠিক থাকে। স্বামীও ওপেন লাইভে এসে সামনে বউকে বসিয়ে রেখে এসব কথা বলছে, আমি যেটা চাইনি সেটা হয়েছে, আমি একা থাকতে চেয়েছি, একটা আমি একা থাকতে চেয়েছি। এতক্ষণের লাইভ ধরে যদি এই একই কথা মেয়েটি শোনে সারা দিন, সেই মেয়েটির ওপরে কি এফেক্ট পড়ে পিঙ্কি পাল, আপনি কি বুঝতে পারছেন? আপনি মহান, আপনার যা মহান, আপনার সমাজসেবিকা মহান, আপনার পতিতা মহান, সবাই আপনারা মহান। কিন্তু ওইখানে মেয়েটিকে জোর করে গছিয়ে দিয়ে আসার পর আজকে যে ধরনের কথাগুলো নেগেটিভিটি নিতে হচ্ছে ওকে, সেগুলো আপনার মেয়েকে নিতে হচ্ছে, আপনাকে না।
সামনে বসে কনস্ট্যান্ট এই একই কথা শোনা, এইসব কমেন্টের উত্তর দেওয়া যে চাইনি জোর করে গুছিয়ে দিয়ে গেছে, এটা মেয়েটার কাছে কতটা অপমানজনক মেয়েটি বুঝবে না, কারণ মেয়েটি এটা <laughs> কিছু নেই, ও হচ্ছে ভালোবাসায় অন্ধ, ভাবছে স্বামীর একটু ভালোবাসা পেলেই হবে, কিন্তু স্বামীর কথা শুনে বোঝা যাচ্ছে স্বামী এখনও সেই আগের ওখানেই ঝুলছে, আর মাঝখানে একজন আছে চালাচালি করে, ফটো চালাচালি করে, সে তো নিজের কাজ করছে, এর কথা শুনে ছেলেটিকে বলছে, ওর কথা শুনে ছেলেটিকে বলছে। পিঙ্কি পাল, আপনার কপালে তো আপনি যা দুঃখ লেখার লিখেছেন, এবার আপনার মেয়ের কপালেও আপনি দুঃখটা লিখে নিলেন, ঠিক আছে? আপনি মনে রাখবেন, আপনি মানে নিজে মহান হবেন, মানে তারপরে আপনার সমাজসেবিকাকে মহান করবেন। চোরের মতো নিয়ে গিয়ে না কোনো মেয়েকে সংসার করানো যায় না, জোর করে গছিয়ে দিয়ে এসে না কোনো মেয়েকে সংসার করানো যায় না। আশা করি কালকের লাইভগুলো দেখেছেন জামাই আর আপনার বেয়ানের, দেখে বুঝতে পেরেছেন হুম যে মেয়ে আপনার কতটা সুখে আছে। শুধু খেতে দিল, দশটা অবধি ঘুমাতে দিল, তার মানেই কিন্তু সুখ সুখ নয়। প্রতিনিয়ত ওই মেয়েটির সামনে একটাই কথা, জোর করে দিয়ে গেছে, জোর করে দিয়ে গেছে, আমরা চাইনি, আমরা চাইনি, আমি একা থাকতে চেয়েছি। তারপরে তার সাম বউয়ের সামনে বসে অন্য কারোর জন্য কষ্ট পাচ্ছে, এগুলো তো মেয়েটা দেখছে। আপনি তো এটাই চেয়েছিলেন, তাই না পিঙ্কি পাল? আর আপনার সমাজসেবিকার কাজও দেখলাম, বাবলি ম্যাডাম তো পয়সা নিয়ে প্রতারণা করে, ওনার কথা ছেড়ে দিন, উনি খুব খারাপ মানুষ, উনি কাজই করতে পারে না, উনি ভিকটিমদের শুধু পয়সা লাখ লাখ টাকা ইনকাম করে, তারপরে তাদেরকে ঘরে তুলতে পারে না, কিছু করতে পারে না, বাদ দিলাম। কিন্তু আপনি যার কাছে গেছেন, হুম, উনি নাকি সমাজসেবিকা, কী কাজ করেছেন? কী কাজ করেছেন? একটা ছেলেকে মিথ্যা কথা বলে তার বাড়িতে গিয়ে আপনার মেয়েকে রেখে দিয়ে বলেছে থাকলে থাক, যদি ঘর থেকে বের করে দেয় বাইরে বসে থাকবি। এটা সমাজসেবার কাজ? এটা একটা মেয়েকে তার সম্মান পাইয়ে দেওয়ার কাজ? মেয়েটি কি সম্মান পেল? তা চালের বস্তাকে মানুষ ওইভাবে ফেলে দিয়ে চলে আসে, মেয়েটিকে একটা জড়বস্তুর মতন ওখানে ফেলে দিয়ে গুছিয়ে দিয়ে চলে এসছে। এবং প্রতি মুহূর্তে মেয়েটিকে এটা মনে করিয়ে দেওয়া হচ্ছে তার বর আর তার শাশুড়ির পক্ষ থেকে। সমাজসেবিকা একটা মানে লাইভে বসে পড়লাম, নিজের প্রচার করিয়ে দিলাম, একটা পতিতাকে দিয়ে হয়ে গেল। সমাজসেবিকা, সমাজসেবিকা my foot. চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ওই নাচানাচি করছো, সমাজসেবিকাকে নিয়ে তারা তারাও জেনে রাখো, যাওয়ার আগে ওই গছিয়ে দিয়েই চলে আসবে, ঠিক আছে? নিজের প্রচার করতে চাই যে ডেলিকার ডেলি লাইভে আসছে, একের এফআইআর করবো, ওর নামে এফআইআর করব, ওই যে ওই এইভাবে লুকিয়ে লুকিয়ে চোরের মতো মিথ্যা কথা বলে গিয়ে ঘরের সামনে বসিয়ে দিয়ে চলে আসবে, তারপরে মরো। হুম, এই হচ্ছে সমাজসেবিকা। ছো কি আর বলবো। যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো এখনকার মতন টাটা, বাই বাই।